ডাক্তার আপনাকে বলবে না এই যে কলা গাছের থুর, যাকে মোচা বলে থাকি আমরা, বানানা ফ্লাওয়ার বলে থাকি, এটার মধ্যে যে পরিমাণে আয়রন পাওয়া যায়, আপনার রক্তের পরিমাণ যদি কম থাকে শরীরের মধ্যে বা হিমোগ্লোবিনটা যদি কমে যায়, তাহলে এটা হচ্ছে বেস্ট ফুড। কিন্তু ডাক্তার বলে না, বলে বিটরুট খা, এটা থেকে প্রায় 50 গুণ কম এই বিটরুটে আয়রনের পরিমাণ, কিন্তু এটার কথা কেউ বলে না। এভাবে আমি আপনাকে প্রায় 20টা আয়রনের কথা বলে দেব, যেটা আয়রন রিচ পাওয়া যায়, বেশি পাওয়া যায়। আমি একদম গবেষণা করে আপনাকে বলছি এবং আমি আপনাকে কিভাবে মেনটেন করা যায় এটা পারফেক্ট সিস্টেম বলে দেবো। যদি আপনি ব্লাড টেস্ট করে দেখে থাকেন যে আপনার শরীরে রক্তের পরিমাণ কমেছে, মানে হিমোগ্লোবিনটা কমেছে, বেসিক্যালি এটা একটা আরবিসি, রেড ব্লাড কর্পাসল, রোহিত রক্তকণিকার পরিমাণটা কমে যায়। এটাকে আপনি সেই নর্মাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য আপনি যে 20 খাবার খেতে হয় সেগুলো আপনাকে বলবো। এর আগে আপনি জেনে নিন, যদি আপনি পুরুষ হন তাহলে আপনার প্রতিদিনের কতটা আয়রন প্রয়োজন, প্রতিদিন কতটা আয়রন খাওয়া দরকার। মানে বেসিক্যালি আপনি যে আয়রনযুক্ত খাবারটা খাবেন এটাই আপনার শরীরের রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। মানে আয়রনের ঘাটতি দেখা দিলে আপনার শরীরে রক্ত কমবে। এটা ডিপ স্টাডি আমি অন্য ভিডিওতে ডিসকাশন করেছি। তো একজন পুরুষের প্রায় 8 থেকে 10 mg প্রতিদিন কিন্তু আয়রনের প্রয়োজন। এই আয়রনটা যদি আপনি খাবার না খান তাহলে আপনার রক্ত বাড়বে না, কমতে পারে। একজন মহিলার কিন্তু প্রতিদিনের আয়রনের রিকোয়ারমেন্টটা অনেক বেশি, প্রায় 15 থেকে 18 mg per day, বুঝতে পারছেন? পুরুষ থেকে অলমোস্ট ডাবল আয়রনযুক্ত খাবার খাওয়া প্রয়োজন, কারণ ওনাদের মাসিক হয় বা অন্যান্য আরো বিভিন্ন ধরনের ব্লিডিং এর চান্স বেশি থাকে। এবার দেখুন কিছু কিছু কারণ যার কারণে আপনি আয়রনযুক্ত খাবার খেয়েও কিন্তু আপনার রক্তের পরিমাণটা নাও বাড়ার সম্ভাবনা থাকে। কেন হয় এই জিনিসটা? ধরুন আপনি এমন কোনো মেডিকেল ক্রনিক কোনো রোগে ভুগছেন, আপনার লিভারে প্রবলেম আছে, কিডনিতে প্রবলেম আছে, বা আপনি আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগছেন, মানে আপনি আয়রনযুক্ত খাবার খাচ্ছেন তারপরও আপনার পেট থেকে আয়রনটা শোষণ হয়ে আপনার শরীরে গিয়ে পৌঁছাচ্ছে না, যাকে আয়রন অ্যাবজর্পশন প্রবলেম বলা হয় তাকে। বা আপনার শরীরে যদি ভাইটামিন B12 এর অভাব দেখা দেয়, ফলিক অ্যাসিডের অভাব দেখা দেয়, বা আপনার শরীরে যদি ভাইটামিন ডি এর ঘাটতি দেখা দেয়, মানে আপনার শরীরের আয়রনযুক্ত খাবার খেয়েছেন, এটা আপনার শরীরের রক্তের মধ্যে গিয়ে পৌঁছানোর জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সকাল বিকাল সূর্যের আলো নিতে হবে, যার দ্বারা আপনার ভাইটামিন ডি এর ঘাটতি পূর্ণ হবে, আর ভাইটামিন ডি আপনার আয়রনটাকে অ্যাবজর্ব করে পুরো শরীরে পৌঁছাতে সাহায্য করে, অত্যন্ত প্রয়োজন। আপনি বোঝার চেষ্টা করুন, ক্লিয়ার হন। ভাইটামিন ডি আর আয়রন এই দুটো কিন্তু একটার সঙ্গে একটা লিঙ্ক আছে, এজন্য ভাইটামিন ডি প্রয়োজন। এটা না হলে আয়রনটা কিন্তু আপনার শরীরে অ্যাবজর্ব হবে না, আপনি আয়রনযুক্ত খাবার খেয়েও কোনো লাভ হবে না। এজন্য সকাল বিকাল আপনি সূর্যের আলো নেওয়ার চেষ্টা করবেন, ন্যাচারালভাবে আপনার স্কিন ভাইটামিন ডি প্রোডাকশন করবে এবং আপনার আয়রন মানে ঘাটতি পূর্ণ হবে। কতদিন সময় লাগবে আপনার সেই রক্তটা, হিমোগ্লোবিন লেভেলটা একদম ঠিক হতে, সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। দেখুন, এই যে খাবারগুলো খাওয়া স্টার্ট করবেন, আমি 20টা খাবারের কথা বলে দেব। আপনি প্রথম সপ্তাহে আপনি বুঝতে পারবেন না, কেননা এই প্রথম সপ্তাহে আপনি খাবারগুলো খাচ্ছেন, এই খাবার থেকে আয়রনটা শোষণ করে নিয়ে আয়রনের ঘাটতি পূর্ণ করবে আপনার শরীর, ঠিক আছে? 2 থেকে 3 সপ্তাহের মধ্যে ধীরে ধীরে আপনার শরীরের মধ্যে RBC, যে লোহিত রক্তকণিকা, যাকে হিমোগ্লোবিন বলে থাকেন আপনি, এটা কিন্তু প্রোডাকশন হওয়া শুরু হবে, জাস্ট বিগিনিং বলতে পারেন। এবার 4 থেকে 5 সপ্তাহের মধ্যে আপনি একটা ভালো একটা ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন। 1 থেকে 2 গ্রাম পার ডিএল এতটা পরিমাণ কিন্তু একটা ইমপ্রুভ হবে। মানে 4 থেকে 5 সপ্তাহে মোটামুটি আপনার শরীরে একটু এনার্জি ফিরে আসবে, আপনার স্কিনের কালারটা একদম নর্মাল হয়ে যাবে, যেটা আপনি সাদা সাদা ফ্যাকাশে দেখছিলেন সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরে প্রায় 8 থেকে 12 সপ্তাহ, মানে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগে যখন আপনার শরীর পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে, আপনার হিমোগ্লোবিন একদম নর্মাল হয়ে যাবে, আপনার ব্লাড প্রেশার আর কমার কোনো চান্স থাকবে না, যদি আপনি এই খাবারগুলো মেনটেন করেন। চলুন তাহলে আমরা খাবারগুলো বলে দিই, সময় লস না করে। প্রথমে আমি লিস্টে 1 বলে দিচ্ছি কি, আপনাকে বানানা ফ্লাওয়ার। যদি আপনি 100 গ্রাম খেতে পারেন, মাত্র এতটা, এই মানে কলা গাছের মোচা বা থুর বলে থাকি, এটা গ্রামের বুড়ো মানুষরা বলে থাকে, এটা খান। মাসিকের সময় আয়রনের পরিমাণ প্রায় 40 থেকে 45, মানে প্রায় 50-এর কাছাকাছি, 50 mg আপনি আয়রন পেয়ে যাচ্ছেন এই কলা গাছের তুরের মধ্যে। এত বেশি, এতটা বিটরুট খেয়েও আপনার কোনো কাম হবে না, এতটা বেদনাও খেয়েও আপনার কোনো কাম হবে না, ঠিক আছে? এই কলা গাছের থুর আপনি খাওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে আয়রন পাওয়া যায়, এটাতে ফাইবার পাওয়া যায়, এটাতে অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়, যেগুলো আপনার পুরো শরীরকে মেনটেন করার পাশাপাশি আয়রনের ঘাটতি পূরণ করে আপনার শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজটাও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে। নেক্সট হচ্ছে কি, পালং শাক। এই শাকটা অনেক ইম্পর্টেন্ট, বিভিন্ন শরীরে আমাদের অনেক অনেক উপকার করে। এটাতে ভিটামিন সি পাওয়া যায়, ফলেট পাওয়া যায় এবং নন হেমি আয়রন পাওয়া যায়, প্রায় 3.7 mg, মানে 3.5 mg মতো পাত্র। আপনি চিন্তা করে দেখুন কতটা বেশি পাওয়া যায় এই কলা গাছের থুরের মধ্যে। এবার দেখুন, আপনি দেখুন চিকেন বা এই যে মাংস আমরা খাই, তা যে কোনো রেড মিট বা আপনি মুরগির যে লিভারটা থাকে, এই লিভারটা খাওয়ার চেষ্টা করবেন। এই লিভারের মধ্যে প্রায় 9 mg iron পাওয়া যায়, অনেক বেশি, ঠিক আছে? এই খাবারগুলো আপনার লিস্টে রাখবেন এবং আপনি হিসাব মিলাবেন এটা এই যে আপনার প্রতিদিন কতটা আয়রন প্রয়োজন। যদি আপনি অ্যাডাল্ট হন, ধরুন আপনার 20 বছরের উপরে বয়স, তাহলে প্রায় 10 থেকে 15 mg আপনার আয়রন প্রয়োজন, ঠিক আছে? এবার আপনি যদি চিকেন বা রেড মিটের যে লিভারটা সেটা 50 গ্রাম খেলেন, পাশাপাশি আপনি পালং শাক খান, আপনি একটু বানানা তুর খান বা একটু অন্যান্য খাবার যেগুলো বলবো সেগুলো মিক্সড করে খান, তাতে আপনার শরীরে ব্যালেন্স ডায়েট যে ওয়ার্ডটা সেটা মেনটেন থাকবে এবং আপনার লিভার, আপনার শরীরও ঠিক থাকবে। কারণ শরীর ঠিক যদি না থাকে, ব্যালেন্স ডায়েট না থাকে, তাহলে শুধু আয়রনযুক্ত খাবার খেয়ে কি আপনার শরীর মেনটেন হচ্ছে?
না, আপনার পাশাপাশি প্রোটিনও দরকার, কার্বোহাইড্রেটও দরকার, ফ্যাটও দরকার, হেলদি ফ্যাট দরকার, মাইক্রো নিউট্রিশনস দরকার, অনেক কিছু আপনার শরীরে দরকার। এজন্য শুধু যে একটা খাবারের উপর আপনি ডিপেন্ড হয়ে যাবেন এরকম নয়, পাশাপাশি অন্যান্য খাবারও আপনাকে খেতে হবে। নেক্সট হচ্ছে রেড মিট। হ্যাঁ, রেড মিট আপনি খেতে পারেন, যে কোনো লাল মাংস যাকে বলে থাকি আমরা, এগুলোর মধ্যে আপনি কিন্তু 2.6 mg পাচ্ছেন, অনেক কম কম, কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন বি কমপ্লেক্স। এই বি কমপ্লেক্স আপনার শরীরে অনেক প্রয়োজন। এই বি কমপ্লেক্সের সাথে সাথে কিন্তু আয়রনের লিঙ্ক আছে, রক্ত বাড়ার সঙ্গে লিঙ্ক আছে। আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ বি কমপ্লেক্স থাকা দরকার। যেমন আমি বি কমপ্লেক্সের মধ্যে ভাইটামিন B12 চলে আসছে, তাই না? এই B12 কিন্তু যখনই কমে যাবে আপনার শরীরে রক্তের ঘাটতি দেখা দিতে পারে। এজন্য এই রেড মিট আপনি খেলেন, এখানে ভাইটামিন বি কমপ্লেক্স পাচ্ছেন, যার দ্বারা কিন্তু আপনার আয়রন অ্যাবজর্পশন হবে এবং আপনার শরীরের মধ্যে মানে হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা বাড়বে। এবার দেখুন বন্ধু, ডেট মানে খেজুর। খেজুর আপনি মাত্র 1 mg পাওয়া যায়, দিনে 4-5টা খেজুর খান, ঠিক আছে? আপনি কিশমিশ খান, হ্যাঁ, রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে একটু কিশমিশ খেয়ে নেবেন, এটা আপনার আয়রনের ঘাটতি পূর্ণ করবে প্রায় 2 mg-র মতো। আপনি ডাল খান, বিভিন্ন ধরনের ডাল, মসুরি ডাল, মুগ ডাল, আরো বিভিন্ন ধরনের ডাল আছে। এই ডালটা যে কোনো ডাল আপনি একদম গরম ফ্রাই করে খাবেন। 50 গ্রাম ডাল এটা আপনি পুরো দিনে খেতে হবে, ঠিক আছে? এই 50 গ্রাম 3.3 mg পাচ্ছেন, ঠিক আছে, অনেকটা কিন্তু। আপনি দেখুন এখানে ব্রকলি মাত্র 1 mg, অনেক দামি হতে পারে ব্রকলি, সবুজ দেখতে সুন্দর, শরীরে অন্যান্য উপকার করবে, এখানে মাত্র 1 mg পাওয়া যাচ্ছে। আমি যেগুলো লিস্টে রেখেছি এগুলো বেস্ট আয়রনযুক্ত ফুড আমাদের আশেপাশে পাওয়া যায়, ঠিক আছে? দেখুন নেক্সট হচ্ছে কি পাম্পকিন সিড। এটা কিন্তু অনেকে পান না, এটা কিন্তু অনলাইনে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন। পাম্পকিন সিড, মিষ্টি কুমড়ার বীজ, এটা আমরা ফেলে দিই, এটা খেতে হবে। এটার মধ্যে প্রায় 8.8 mg আয়রন পাওয়া যায়, মানে অনেক। আমরা এখানে বলেছিলাম কি চিকেনের যে লিভার, সেখানে প্রায় 9 mg পাওয়া যায়, এখানে পাম্পকিন সিড 8.8 mg, মানে অলমোস্ট প্রায় 9 mg পাওয়া যাচ্ছে পাম্পকিন সিড। খেতে অনেক সুস্বাদু, আপনি ড্রাই ফ্রাই করে খেয়ে নিতে পারেন। কোনোদিন খেয়েছেন কিনা খেলে কমেন্টে জানাবেন। দেখুন আলমন্ড অনেক দামি খাবার, আমি খেতে পারবো না, 1000 টাকা কিলো, 3.7 mg পাওয়া যায়, এটা আমি খাবো না, আপনি খেলে বলবেন। নেক্সট হচ্ছে বিটরুট, 0.8 mg, অনেক কম। বিটরুট, ডাক্তারে বলে বিটরুট খাও, দেখতে লাল, খেলে রক্ত বাড়বে, বাড়বে না, আবার ডাক্তারের কাছে যেতে হবে আপনার। <laughs> এজন্য সঠিক যে সিক্রেট ব্যাপারটা সেটা বলে না। এই যে বানানা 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 ফ্লাওয়ার, এটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়, পাম্পকিন সিডে পাওয়া যায়, যে লিভারটা পাওয়া যায় সেটাতে বেশি পরিমাণে পাওয়া যায়। আপনি খান, ডিম খাবেন, পুরোটা ডিম খাবেন, আপনি 1.2 mg পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি গার্লিক খেতে হবে, গার্লিক যে কোনো, এই যে আপনি পালং শাক বলেছি, এই পালং শাকটা সিদ্ধ করবেন, পাশাপাশি রসুন দিয়ে দেবেন। এই রসুনটা দেওয়ার ফলে পালং শাক থেকে এটা অ্যাবজর্পশনটা ভালো হবে, বুঝেছেন? নেক্সট হচ্ছে কি, আপনি গুড় অনেক ভালো, হ্যাঁ, এটা খেলে কিন্তু আপনি প্রায় 11 mg পেয়ে যাবেন, কিন্তু ডায়াবেটিক রোগীরা অতিরিক্ত পরিমাণে এটা খাবেন না। সাইট্রাস ফুড, এটাতে অনেক কম পাওয়া যায়, 0.1 mg, কিন্তু এই সাইট্রাস ফুডটা বন্ধু, এটা আপনার ভাইটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর ভাইটামিন সি যদি না হয় আপনার শরীরে, তাহলে আপনার ইমিউনিটি বুস্ট হবে না, ইমিউনিটি পাওয়ার দুর্বল হলে আলটিমেটলি কিন্তু রক্ত বাড়তে ডিস্টার্ব হবে। এই জন্য ভাইটামিন সি, সাইট্রাস ফুড আপনাকে খেতে হবে। আপনি কমলা লেবু নিয়ে ঘরের মধ্যে রাখুন, যদি মিষ্টি কমলা লেবু এটার মধ্যে পাবেন, জাম্বুরা খান, আপনি লেবু খান ভাতের মধ্যে দিয়ে, ঠিক আছে, যেভাবে ইচ্ছা। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জলের মধ্যে আপনি একটু হালকা গরম জল 2 টিস্পুন আপনি লেবুর রস ঢেলে দিয়ে খেয়ে নিন, পুরো দিনের ডিহাইড্রেশন কমিয়ে দেবে, আপনার পুরো শরীর ঠিক করে দেবে, আপনার মানে ডাইজেশন ইমপ্রুভ করবে, পাশাপাশি আপনার আয়রনের অ্যাবজর্পশনও ঠিক করবে। আর আপনি জানেন পেটের পুরো জায়গাতে আয়রন অ্যাবজর্পশন হয় না। আপনার যে স্টমাকটা আছে, স্টমাক থেকে একটা ডিউডেনাম, একটা সি লুপ এরকম বেরিয়েছে, ওই স্পেসিফিক জায়গাতেই কিন্তু আপনার আয়রনটা শুষে নেয়। পেটের এই যে ইন্টেস্টাইনটা আছে, এটা ডিউডেনাম, তারপর জেজুনাম, তারপর ইলিয়াম, এগুলো পার্ট পার্ট করা হয়েছে। এই যে লম্বা প্রায় 11 মিটার লম্বা, এই যে লম্বা নাড়িটা, এটার ভিতরে এই যে পাইপটা, এটার ভিতরে এরকম বিলাই, এরকম আঙ্গুলের মতো ফিঙ্গার লাইক স্ট্রাকচার থাকে, এটার মধ্যে এই রক্তটা শোষণ করার ভিলাই যাকে বলে থাকি, এটা রক্ত শোষণ করার একটা পার্ট থাকে। আর খাবারগুলো থেকে ভাইটামিনগুলো শুষে নিয়ে আমাদের শরীরে নিয়ে পৌঁছায়, বুঝেছেন? যে এবার এই পুরো পার্টের এক একটা জায়গায় এক এক কিছু অ্যাবজর্পশন হয়। খাবার খেয়েছেন, একদম ডিউডেনাম ফার্স্ট পোর্শনে কিন্তু শোষণ হয়ে যাবে। সেকেন্ড পোর্শনে গেলে আপনার ম্যাক্সিমাম যে আমাদের খাবারের নিউট্রিশনসগুলো, অন্যান্য নিউট্রিশনগুলো, সেগুলো অ্যাবজর্পশন হয়। কিন্তু জল, আপনার যে লার্জ ইন্টেস্টাইন বড় পার্টটা থাকে, এটার মধ্যে প্রায় 80% জল অ্যাবজর্পশন হয়। তাছাড়া পাশাপাশি স্টমাকের থেকেও কিন্তু জল আমাদের শরীরে গিয়ে পৌঁছায়। এজন্য জল পুরোটা রাস্তার দরকার, এটাকে মুভমেন্ট করার জন্য জলটা লাস্টে অ্যাবজর্পশন হবে। কিন্তু আয়রন আপনার শরীরে অত্যন্ত ইম্পর্টেন্ট, একদম স্টার্টিংয়েই কিন্তু আমাকে আয়রন দিয়ে দাও, আয়রন আমার তাড়াতাড়ি লাগবে, রক্ত না হলে আমি খাবো কিভাবে, আমার খাবার পৌঁছাবে কিভাবে, ট্রান্সপোর্ট মানে আপনার রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে। আপনার শরীরের রক্ত মানে কি, একটা ট্রান্সপোর্টেশনে হেল্প করে, যেটা আপনার অক্সিজেন ক্যারি করতে সাহায্য করে। আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলোর থেকে যে নিউট্রিশনগুলো আসছে, যে পুষ্টি গুণাগুণ আসছে, সেগুলো আপনার পুরো শরীরে পৌঁছাতে সাহায্য করে। এই জন্য মানে ধরে রাখুন, আপনার শরীরের রক্তটা একটা রাস্তা, এটা দিয়ে আপনার শরীরে ঘরে খাবার পৌঁছাবে, বিজনেস হবে, সব হবে। এবার যদি আপনার সেই রক্তটা কমে যায়, আপনার অক্সিজেন গিয়ে পৌঁছাবে না, খাবার পৌঁছাবে না, আপনি বাঁচবেন কিভাবে? ঠিক আছে, এবার আমরা দেখি নেক্সট কি, সাইট্রাস ফুড বললাম, আপেলে 0.1 mg পাওয়া যায়, ইলিশা ফিশ, ওয়াটারমেলনেও পাওয়া যায়। এবং 20 নাম্বার হচ্ছে সানফ্লাওয়ার সিড। সানফ্লাওয়ার সিড খুবই রেয়ার আমাদের মধ্যে। তাছাড়া অ্যাভোকাডো, এগুলো আনকমন খাবার, আমি বলবো না বন্ধু আপনাকে বিরক্ত করে, কিন্তু যেগুলো বলেছি কলা গাছের থুরটা বাজারে দেখলে নিয়ে নেবেন, প্রয়োজনে বাড়িতে কলা গাছ লাগিয়ে কলা গাছের থুর খান, মোচা খান, কলা গাছের ফ্লাওয়ার খান, রক্ত বাড়বে। পাশাপাশি লিভার খান এবং সাইট্রাস ফুড খাবেন। যেগুলো বলেছি এগুলো আপনি খাওয়ার চেষ্টা করুন এবং আপনি নিজেও কিছু দেখুন আপনার জন্য বেস্ট কি, ডাক্তারে যেগুলো বলেন সেগুলো ফলো করেন, আপনার হিমোগ্লোবিন লেভেল খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। মাত্র 2 থেকে 3 সপ্তাহ অপেক্ষা করুন, চেঞ্জ আসা শুরু করবে, এগুলো ফলো করুন এবং 2 থেকে 3 মাস ফলো করুন, আপনার একদম ঠিক হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। যদি আপনার শরীরের ভিতরে কোনো ধরনের রোগ না থাকে, ঠিক আছে, আপনার শরীরটা যদি ঠিক থাকে, মনে সাহস রাখবেন, ভয় পাবেন না। স্ট্রেস যদি বাড়ে, যদি অতিরিক্ত টেনশন হয় আপনার, তাহলে কিন্তু বন্ধু আপনার টেনশনের কারণে শরীরের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, কিছু হয় না। রক্ত নেই, খাওয়া দাওয়া করেন, মেনটেন করুন, মানুষ মরণশীল, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আপনি খাওয়া দাওয়া করুন আর টেনশন করবেন না, দেখবেন আপনার রক্তটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধু, আর আমার জন্য আপনারা অবশ্য আশীর্বাদ দোয়া রাখবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই। লাইক।